আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আমি ওই রেড চিলির ভিডিওটা ছাড়ছিলাম কিন্তু প্রায় দুই মাস থেকে তিন মাসের মতো হয়ে যাচ্ছে, আমার খুব একটা খেয়াল নেই, আমি একটু বাইরে ছিলাম। তো আমার একটা ছোটো ভাই হঠাৎ করে আমার একটা লিঙ্ক দিছে, বলে যে ভাই এখানে কি কাজ করলে কি টাকা পাওয়া যাবে? তো আমার তো এমনিতেই ওইটাতে কাজ করা, মানে রেড চিলির কথা বলছি, ওইটাতে কাজ করার পরে তো আর কোনো ওয়েবসাইটের উপর আমার কোনো খুব একটা আকর্ষণ নেই। তো বললাম দে লিঙ্ক দেখি। তো ভাই ওইটা দেখার পর আমার চোখ গেছে কপালে ওইটা, বুঝছো? তো তোমাদের দেখাই, তোমরা যদি এই ওয়েবসাইটে কাজ করে থাকো, তো আমি তোমাদের দেখাই, এখন দেখাবো। টেলিগ্রামে গেলাম, হ্যাঁ এই দেখো, এই বেচারাটাকে আমি ঢুকি না কিন্তু অনেক দিন হয়ে যাচ্ছে, টেলিগ্রাম মনে আনইনস্টল করা পড়ছিল। তো আমার এই লিঙ্ক পাঠাইছে ও, রেড চিলির মতো কমলা লেবু, দেখছো নি? রেড চিলির মতো একটা ফেক ওয়েবসাইট আবার বানাইছে। এর বিষয়ে আমি ডিটেলস নিছি, এটাও ফেক কিন্তু, এটাও কিন্তু ফেক, কারণ একই সাইট একই সিস্টেম আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে লেখা আছে আমাদের Orange lemon বট এ আপনাদের স্বাগতম, আপনাদের বট থেকে সরি আমাদের বট থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। ওকে ওকে, বিশ্বাস করলাম আমি। প্রতি বিজ্ঞাপন দেখতে পাবেন তিরিশ টাকা। ওরে বাবা, এখানে আবার দেখছেন নি পাঁচ টাকা করে করছে, আর প্রতি রেফারে পাবেন একশো টাকা। হাই হাই, মানে ওরা আমারে বলবে আর আমি বিশ্বাস করব। তো এর ভেতরে ঢোকা যাক। হাই হাই, একেবারে ওইটার মতোই সিস্টেম। হাই হাই, একেবারে হুবহুব একই সিস্টেম গাইস, কী অবস্থা দেখো তোমার, দেখো এখানে আবার ক্লাইম বোনাস দিচ্ছে, আল্লাহ সাপোর্ট সাপোর্ট। তো এইটা দেখে আমি আর থাকতে পারলাম না, আমি তো আমার ভাইকে ওইটার থেকে লিফট নিতেই বলছি, ও লিফট নিয়ে নিচ্ছে। তো ভাবলাম এইটাতে আপনারাও যদি কাজ করে থাকেন হুদাই হুদাই ওই আগেরটার মতো হুদাই হুদাই কাজ করে যাবেন। তো আপনাদের আবার আমি সতর্ক করার জন্য আসলাম, এখানে কিন্তু কাজ টাজ করবেন না। এইরকম আরও একটা সাইট আছে, ওইটার বিষয়ে আমি অনেকদিন আগে দেখছিলাম, কিন্তু ওইটার বিষয়ে ভিডিও বানাতে পারিনি, ওই পারিবারিক চাপের কারণে আমি একটু বিজি ছিলাম। আজকে ফ্রি হইলাম, ওই জন্য ভাবলাম যে আপনাদের আমি সতর্ক একটু করেই দিই। তো আসলাম, চলে আসলাম। তো রিকোয়েস্ট থাকলো এই কমলা লেবু আর বাকি অন্য অন্য ওয়েবসাইট যেগুলো আসুক না কেন সেইগুলোতে কাজ করবেন না, কারণ এইসব এমনি ফ্যাক্ট। সেটা তো Red Chili থেকেই আপনারা বুঝতে পারছেন, একই সিস্টেম একই অপশন দেখতেই তো পারছেন। তো এখানে কাজ করবেন না, এই রিকোয়েস্ট থাকলো। আর এতদিন পরে ভিডিও ছাড়লাম, অবশ্যই আপনারা ভালো আছেন আশা করি। তো এই পর্যন্তই ছিল আপনাদের সতর্ক করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, যদি আল্লাহ বাঁচাই রাখে।